শাকিব খানের আপকামিং সিনেমা তুফান এ এক লাখের কাছাকাছি ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট কাজ করবে। পরিচালক রায়হান রাফি বলেন, এক লাখও ছাড়িয়ে যেতে পারে। এর থেকে অনুমান করা যায় সিনেমাটি কতটা বিগ অ্যারেঞ্জমেন্ট আর বিগ স্কেলে তৈরি করা হচ্ছে। এতটা অ্যারেঞ্জমেন্ট তো আমরা বাহুবলী, কেজিএফ এর মতো সিনেমায় দেখছি। বাহুবলীতে দেখেছি লাখ লাখ সৈন্যবাহিনী থাকে এবং কেজিএফ ও ব্যাকগ্রাউন্ডে লাখ লাখ মানুষ দেখেছি। ধারণা করা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম কোনো সিনেমা এতটা বিগ অ্যারেঞ্জমেন্টে তৈরি করা হচ্ছে। এদিকে গোপন সূত্রে জানা গেছে, সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের শুটিং অলরেডি পাঁচ দিন শেষ হয়ে গিয়েছে। শাকিব খান অসুস্থ থাকায় শুটিং বন্ধ থাকলেও অলরেডি পাঁচ দিনের শুটিং শেষ করেছে তারা। তুফান যে এই ঈদে আসবে তা নিয়ে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকেন। অলরেডি পাঁচ দিন শাকিব খান শুটিং করেও ফেলেছে। তাছাড়া শাকিব অন্যান্য মুভিগুলোর থেকে তুফান নিয়ে একটু বেশি ডেডিকেটেড, তাই তুফানে জান প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছেন সুপারস্টার। তবে অবাককর কাণ্ড, ইতিমধ্যে তুফানের পাঁচ দিন শুটিং সম্পন্ন হলো এবং একটা টাইটেল ট্র্যাকের শুটিং সম্পন্ন হলো, কিন্তু একটা স্টিল পিকও ভাইরাল হলো না। এটা কেমনে সম্ভব? শাকিবের মুভির স্টিল পিক যেই হারে ভাইরাল হয়, অর্ধেক মুভি মুক্তির আগেই দেখা হয়ে যায়। হ্যাঁ, এটাই সম্ভব হয়েছে শুধুমাত্র রাফি ও এসভিএফ এর মতো প্রোডাকশন হাউস যুক্ত আছে বলে। অন্য ডিরেক্টর কিংবা প্রোডাকশন হাউস হলে ঠিকই লিক হতো। রাফি ও এসভিএফ ফাঁকা আওয়াজ দেয় না, করে দেখায়। ইতিপূর্বে তা প্রমাণ্য ইতিহাস দেখিয়েছে। আশাবাদী তুফান নিয়েও তারা যতটা আশাবাদী ততটাই করবে। সো তুফান নিয়ে কোনোরূপ দ্বিধা রাখার দরকার নাই। তুফান এই কুরবানির ঈদেই আসবে এবং ব্লাস্ট করবে। একটা মুভি ভালো করার পিছনে, বুস্ট পাওয়ার পিছনে ক্যামিও একটা বড় অবদান রাখে। একটা মুভির ক্যামিও যদি স্ট্রং হয় তাহলে হাইপ প্লাস বিজনেসটাও বেড়ে যায়। তেমনইভাবে হচ্ছে তুফানে ভিলেন চরিত্রে চঞ্চল চৌধুরীর একটা ক্যামিও থাকবে। চঞ্চল চৌধুরীও যদি এরকম একটা ইম্প্যাক্টফুল ক্যামিও দিতে পারে তাহলে তুফানের হাইপ আরও একশো গুণ বেড়ে যাবে। চারিদিকে শুধু একটাই নাম থাকবে, তুফান আর তুফান। কি মনে হয়, চঞ্চল চৌধুরী কি পারবে রোলেক্সের মতো একটা ক্যামিও দিয়ে সারা দেশ গরম করে দিতে?
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers.
পুরো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Facebook page থেকে দেখে থাকলে পেজটা Follow করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত এবং একটা লাইক করে দিবেন।
Thank you a lot guys for your love and support.
সাকিবিয়ান হয়ে থাকে সবসময় সাপোর্ট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।